Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন ভাগবত পাঠ শুরু করা যাক। একদিন কপিল জননী দেবাহুতি কপিল দেবকে বললেন, হে বিরাট পুরুষ, দুষ্ট ইন্দ্রিয় বর্গের তাড়নায় আমি অত্যন্ত কষ্ট পাচ্ছি। ওই সব ইন্দ্রিয় বর্গের ভোগেচ্ছা পূরণ করতে গিয়েই আমি মোহ অন্ধ হয়ে সংসার দুঃখ ভোগ করছি। নশ্বর দেহে এই যে আমি আমার রূপ ভ্রান্ত ধারণা, এ তো তোমারই মায়ার প্রভাবে সৃষ্টি হয়েছে। সুতরাং হে সর্বলোক নিয়ন্তা, তুমি আমার এই ভ্রান্ত ধারণা দূর করে দাও। আমি ভক্তি বিনম্র চিত্তে তোমার শরণাগত হয়ে প্রার্থনা করছি। হে সংসার বৃক্ষের মূলচ্ছেদক, জগতের তত্ত্ব, প্রকৃতি পুরুষের তত্ত্ব আমায় বুঝিয়ে বলো। আমি তোমায় প্রণাম করি। মাতা দেবাহুতির কথা শুনে কপিলদেব অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, হে মাতো, যারা সংসার বন্ধন থেকে মুক্ত হতে চায় তাদের পক্ষে শ্রী ভগবানের প্রতি চিত্তের একাগ্রতা সাধনই শ্রেষ্ঠ উপায় বলে জানবে। শ্রী ভগবানে মন একাগ্র হলে জীব সুখ দুঃখের অতীত হয়ে পরম আনন্দ স্বরূপ মোক্ষ লাভ করে। চিত্তই জীবের বন্ধন এবং মুক্তির কারণ। চিত্ত বিষয়াসক্ত হলে জীব বন্ধন দশা প্রাপ্ত হয়, আর ভগবত পরায়ণ হলে মোক্ষ লাভ করে। জীবের ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এরাই আমি আমার রূপ মিথ্যা অভিমানের কালিমা মনের উপর লাগিয়ে দিয়ে মনকে কুলসিত করে তোলে। আবার ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্যের দ্বারা আমি আমার রূপ মনের কলুষ ভাব দূর হলে সেই শুদ্ধ মনে জ্যোতির্ময় অখণ্ড নির্লিপ্ত পরম পুরুষের অনুভূতি হয়। তখন জীব বুঝতে পারে যে সে নিত্য মুক্ত, সুখ দুঃখ রহিত পরমাত্ম স্বরূপ।
জগতের অপর সকলের সাথে তার কোনো পার্থক্য নেই। তার মধ্যে যেমন তেমনি সকল মধ্যে সেই একই ব্রহ্মসত্তা বিরাজমান। পুরুষ তখন আর সুখ দুঃখে লিপ্ত হয় না। প্রকৃতি তখন আর পুরুষকে মিথ্যা ভোগের আছিলায় আবদ্ধ রাখতে পারে না। হে মাতো, ব্রহ্মজ্ঞান লাভের জন্য অখিলাত্মা শ্রী ভগবানের প্রতি ভক্তিভাব অবলম্বন করার মতো আর কোনো সহজ উপায় নেই। ভক্তির দ্বারা চিত্ত শুদ্ধ হয়, ভগবত বিষয়ক জ্ঞান জন্মে এবং প্রকৃতিকে জয় করে ব্রহ্মজ্ঞান লাভ হয়। ভক্তির মতো মঙ্গলময় পথ আর নেই জানবে। জাগতিক বিষয়ের ওপর অত্যাধিক আসক্তি জীবের বন্ধনের কারণ। আবার এই অত্যাধিক আসক্তি যদি সাধুদের প্রতি আরোপ করা যায়, তাহলে মুক্তির দ্বার উন্মুক্ত হয়। সাধু সঙ্গ হচ্ছে ভক্তি লাভের উপায়। সাধুর লক্ষণ বলছেন, সাধু ব্যক্তিরা সর্বদুঃখ অম্লান বদনে সহ্য করেন। তাঁরা অত্যন্ত করুণাশীল, জগতের সকলের প্রতি বন্ধু ভাবাপন্ন, কেউই তাদের শত্রু থাকে না। তাঁরা অনন্ত সদ্গুণে ভূষিত হয়ে সন্তাপহীন চিত্তে অবস্থান করেন এবং নিরন্তর শ্রী ভগবানের লীলা কথা শ্রবণে এবং আলাপনে ব্যাপৃত থাকেন। এই রকম সদ্গুণের আধার সাধুর সংস্পর্শে এলে জীবের সংসার আসক্তি দূর হয়। তখন ভগবত কথা শ্রবণে এবং কীর্তনে জীবের হৃদয়ে ভগবানের প্রতি শ্রদ্ধা, ভক্তি ও প্রেমের উদয় হয়। হে মাতো, এইভাবে প্রকৃতির গুণসমূহকে, ইন্দ্রিয় ভোগ্য বিষয়সমূহকে উপেক্ষা করে এবং জ্ঞান, বৈরাগ্য ও ভক্তিভাব অবলম্বন করে সাধক প্রত্যাজ্ঞাত স্বরূপ আমাকে হৃদয়ে ধারণা করতে সমর্থ হয়। নিষ্কাম ভক্তি মুক্তি অপেক্ষাও শ্রেষ্ঠ বলে জানবে। একমাত্র আমাকে ছাড়া অন্য সকল বিষয়ের প্রতি আসক্তি ত্যাগ করে যারা ভক্তিভাব অবলম্বন করে, সর্বস্বরূপে বিদ্যমান আমারই ভজনা করে, আমি তাদের এই দুস্তর সংসার সাগর থেকে উদ্ধার করি। আমার জ্ঞান ও ভজন ছাড়া জীবের সংসার দুঃখ কোনো মতেই দূর হয় না। যারা আমার যথার্থ ভক্ত, তারা আমার চরণ সেবাতেই সর্বদা আসক্ত হয়ে যাবতীয় কার্য আমারই প্রীতির জন্য করে থাকে। তারা একত্রে মিলিত হয়ে পরস্পরে আমারই ভাগবতী লীলার কথা আলোচনা করে পরম আনন্দ লাভ করে।
এইসব ভক্তেরা একমাত্র আমার সেবা ছাড়া সালোক্য, সার্ষ্টি, সামীপ্য প্রভৃতি পঞ্চবিধ মুক্তি দিতে চাইলেও গ্রহণ করে না, কিন্তু তারা মুক্তি না চাইলেও আমার প্রতি অনন্য ভক্তি তাদের ব্রহ্মানন্দের আশ্বাস দিয়ে থাকে। আমি ব্রহ্মাদি প্রধান পুরুষদেরও নিয়ন্তা, আমি শ্রী ভগবান। আমার ভজন এবং জ্ঞান ছাড়া অন্য কোনো উপায়েই জীবের তীব্র সংসার যাতনা দূর হয় না। হে মাতো, এবার আমি তোমায় সাংখ্য মতের পুরুষ প্রভৃতি পঞ্চবিংশতি তত্ত্বের বিষয় বলছি। এগুলো জানলে পুরুষ প্রকৃতির গুণ অর্থাৎ অহংকারাদি থেকে মুক্ত হতে পারে। এই পঞ্চবিংশতি তত্ত্ব হচ্ছে পুরুষ এবং পঞ্চমহাভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। পঞ্চতন্মাত্র অর্থাৎ গন্ধ, রস, রূপ, স্পর্শ এবং শব্দ। অন্তঃকরণ অর্থাৎ মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। পঞ্চকর্মেন্দ্রিয় অর্থাৎ বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ ও পঞ্চজ্ঞানেন্দ্রিয় অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। পুরুষ হচ্ছেন অনাদি, নির্গুণ, সর্বব্যাপক এবং অনন্ত। তিনি স্বপ্রকাশ ও চৈতন্যস্বরূপ পরমাত্মা। ত্রিগুণময়ী প্রকৃতি থেকে সম্পূর্ণ ভিন্ন। জড়জগতের প্রকাশ পুরুষের শক্তিতেই সম্পন্ন হয়। এই পরমাত্মা স্বরূপ পুরুষ সৃষ্টি করতে ইচ্ছা করলে তাঁরা নিজেরাই ত্রিগুণাত্মিকা শক্তি, যাকে প্রকৃতি বলা হয়, সে পুরুষের সম্মুখে উপস্থিত হয়। তখন সেই পুরুষ প্রকৃতিকে ঔক্ষত অবলোকন করেন, অর্থাৎ স্বীকার করেন। প্রকৃতি হচ্ছে সত্য রজ তম গুণাত্মক। এই ত্রিগুণের দ্বারা প্রকৃতি নিজেরই মতো ত্রিগুণময়ী কার্যসমূহের সৃষ্টি করে। পুরুষ প্রকৃতিকে দেখেই প্রকৃতির আবরণ শক্তিরূপ অবিদ্যার প্রভাবে সৃষ্টি বিষয়ে মুগ্ধ হয়ে পড়েন। পুরুষ নির্গুণ, নিষ্ক্রিয়, সদানন্দময় হলেও প্রকৃতির দ্বারা আবিষ্ট হয়ে আমি প্রকৃতি এইরূপ মনে করে এবং নিজেকে প্রকৃতির অনুষ্ঠিত কার্য সকলের কর্তা বলে অভিমান করে। এই কর্তৃত্বাভিমানী পুরুষের বদ্ধভাব। এই বদ্ধভাবের জন্যই পুরুষ কর্মাধীন হয়ে জন্ম মৃত্যুর প্রবাহে বারবার গতায়ত করতে থাকে।
পরমাত্মা স্বরূপ চৈতন্যময় পুরুষ জীবরূপে দেহাদিতে আবদ্ধ হলেও স্বরূপত তিনি নিত্য, নির্গুণ, নির্বিকার, কর্তৃত্ব অভিমান রহিত। সেই জন্য পুরুষে প্রকৃতিজ সুখ দুঃখ সংক্রামিত হয় না। জন্ম, মৃত্যু, সুখ দুঃখ প্রভৃতি ভাব পুরুষে যথার্থ নেই। তবুও স্বপ্নদৃষ্টে ব্যাঘ্র ভয়ের মতো আমি বিষয় ভোগ করছি, এই রকমই চিন্তার ফলেই সংসার বন্ধন ভোগ করতে থাকে। স্বপ্নভঙ্গের মতো বিষয়াভিমানের উপশম হলেই পুরুষের সংসার প্রবাহের নিবৃত্তি ঘটে। সুতরাং ভগবত ভক্তি ও তীব্র বৈরাগ্যের দ্বারা চিত্তকে বশীভূত করতে হয়। চিত্ত বশীভূত হলে আর বিষয়ের দিকে ধাবিত হয় না। চিত্তকে বশীভূত করার উপায় হচ্ছে যম, নিয়ম প্রভৃতি অষ্টাঙ্গ যোগের সাধন, অর্থাৎ যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি নিয়মিত অভ্যাস করলে চিত্ত একাগ্র ও বাসনা শূন্য হয়। তখন শ্রদ্ধা ও প্রেমের সাথে শ্রী ভগবানের কথাদির শ্রবণ করা আবশ্যক। সকল প্রাণীর প্রতি সমদৃষ্টি, অপরের প্রতি শত্রুভাব ত্যাগ, অনাসক্তি, ব্রহ্মচর্য, বৃথা বাক্যালাপ পরিত্যাগ করে মৌনভাব অবলম্বন এবং নিজের বর্ণাশ্রম ধর্মের অনুশীলন করা উচিত। চেষ্টা ছাড়াই প্রারম্ভের বশে যা উপস্থিত হয় তাই ভোগ করে সন্তুষ্ট থাকা। পরিমিতাহারী হয়ে সর্বদা পরমার্থ বিষয়ে চিন্তা করতে হয়। নির্জনে বাস করে রাগ, দ্বেষ, লোভ, মোহ প্রভৃতি শূন্য হয়ে সকলের হিতকারী হওয়া আবশ্যক। আমি এই শরীর, আমার স্ত্রী পুত্র ইত্যাদি আমি আমার ভাব ত্যাগ করে প্রকৃতি পুরুষের স্বরূপ, প্রকৃতি থেকে পুরুষ সম্পূর্ণ আলাদা, এইটি হৃদয়ঙ্গম করে যারা একমাত্র শ্রী ভগবানের চিন্তাতেই নিমগ্ন থাকে, তারা আত্মতত্ত্বকে উপলব্ধি করে পরমাত্মার সাক্ষাৎকার করেন। দেবাহুতি তখন কপিলদেবকে জিজ্ঞাসা করলেন, হে আমার সর্বজ্ঞ পুত্র, তোমার কথায় আমি বুঝেছি যে প্রকৃতি এবং পুরুষ এরা দুজনেই নিত্য এবং একে অপরের সাথে সম্বন্ধযুক্ত। প্রকৃতিতে গুণত্রয়ের জন্য পুরুষের মধ্যে নানাবিধ দেহ এবং ইন্দ্রিয়াদির প্রতীতি জন্মে, কিন্তু স্বরূপত পুরুষ সর্ববিকার শূন্য, কোনো কিছুতেই লিপ্ত হয় না। পুরুষ হচ্ছে শক্তিমান এবং প্রকৃতি হচ্ছে শক্তি। শক্তি ছাড়া শক্তিমানকে ভাবা যায় না।
সুতরাং শক্তিমান এবং শক্তির পুরুষ এবং প্রকৃতির পৃথক অবস্থান কি করে সম্ভব হতে পারে? পুরুষ এবং প্রকৃতির বিচ্ছেদ যদি সিদ্ধ না হয়, তবে কর্মাধীন জীবের সংসার শৃঙ্খল কেমন করে দূর হবে? উত্তরে কপিলদেব বললেন, কর্মফলই হচ্ছে সংসার বন্ধনের কারণ। সাধক যখন কর্মফলে নিষ্পৃহ হয়ে কর্তব্য কর্মের জন্য শ্রী ভগবানের প্রীতির জন্য কর্ম করে এবং শ্রী ভগবানের স্মরণ মননের দ্বারা হৃদয়ের ভক্তিভাবকে সুদৃঢ় করে, তখন চিত্তের মালিন্য দূর হয়। প্রকৃতি পুরুষকে ভোগ করায় বটে, কিন্তু পুরুষ যদি বিচারপূর্বক ভোগ করে তবে প্রকৃতি তাকে বশীভূত করতে পারে না। একটি উপমা দিয়েছেন, আগুন যেমন তার নিজের উৎপত্তিস্থল কাষ্ঠকে দগ্ধ করে ফেলে, সেই রকম পুরুষের মোহ উৎপাদিকা প্রকৃতি সাধকের তপস্যার বলে অবিদ্যা রূপ ত্যাগ করে অন্তর্হিত হয়। তখন স্বতন্ত্র পুরুষ নিজের পরমানন্দ স্বরূপে অবস্থান করে। অজ্ঞ ব্যক্তিরা প্রকৃতিকে অনর্থকারী বলে মনে করে, কিন্তু আমাতে সমর্পিত প্রাণ আত্মারাম মুনিরা প্রকৃতি পুরুষের পৃথকত্ব বিচার করে পরমানন্দ লাভ করে। প্রকৃতি আর তাদের কোনো অমঙ্গল করতে পারে না। এরপর কপিলদেব তাঁর মাকে মনের মালিন্য দূর করার জন্য পরিমিত আহার, শ্রী ভগবানের স্মরণ মনন, ব্রহ্মচর্য, তপস্যা, অষ্টাঙ্গ যোগের সাধন ইত্যাদি বিষয়ে উপদেশ দিলেন। এইভাবে সাধনের দ্বারা মনোমল দূর হলে মন স্থির হয় এবং সাধক তখন শ্রী ভগবানের মূর্তি চিন্তা করতে থাকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং vedic planet চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।